ব্যারিস্টার রুমিন ফারহানা বাংলাদেশের বর্তমান সময়ের একটি জঘন্যতম নামে রূপান্তরিত হয়েছে, লকবে রূপান্তরিত হয়েছে। জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যারা যারা বিতর্কিত মন্তব্য করছেন, তার মধ্যে এই রুমিন ফারহানা অন্যতম একটি ভূমিকা পালন করে চলেছেন। আপনারা জানেন, বাংলাদেশের জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা, যিনি ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, এখন পর্যন্ত কাজ করে চলেছেন, সেই হাসনাতকে নিয়ে আজকের এই ব্যারিস্টার রুমিন ফারহানা মন্তব্য করছেন যে হাসনাতরা হচ্ছে ফকিন্নি এবং ডাকাতদের মতো দেখতে। রুমিন ফারহানার চেহারার মধ্যে মনে হয় যেন এমন কিছু ঝলক মারছে যে তিনি এখন আর হাসনাতকে, মানে গড গিফটের চেহারাকে তিনি ডাকাত হিসাবে, ফকিন্নি হিসাবে আখ্যায়িত করে তিনি এখন নিজে ঢেকুর তুলছেন। কিন্তু দীর্ঘ 16 বছর পর্যন্ত আওয়ামী লীগের পারপাস সাফ করেছেন, আওয়ামী লীগের সহযোগী হিসেবে আরাম আয়েশে জীবনযাপন করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দুইটা লাইন কাজ করতে পারে নাই। নিজেরা নিজেরা অবৈধ 2018 সালের নির্বাচন, যেই নির্বাচনে শপথ নেওয়ার কোনো যুক্তি নাই, সেই নির্বাচনে কয়েকজন এমপি যারা আওয়ামী লীগের দালাল, তারা শপথ নিয়ে তারপরে সেখানে বিএনপির এমনকি কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে গিয়েও অনেকে শপথ নিয়েছিলেন। তাদের মধ্যেও একজন হচ্ছে এই রুমিন ফারহানা, যাকে পরবর্তীতে যদিও দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু বাকি ছয়জন তারা কিন্তু তারেক রহমানের সিদ্ধান্ত নিতে পারেনি এবং তারা সেটা গ্রহণ করেনি। তো একদলীয় মানে একটা গ্রুপ ছিল যারা গত 16 বছরের কিঞ্চিত সময় পর্যন্ত, কিছু অংশ সময় পর্যন্ত আওয়ামী লীগের দালালি করেছে, আওয়ামী লীগের পাইরেসি করেছে, আওয়ামী লীগের সহযোগী হয়ে কাজ করেছে, কিন্তু প্রকাশ্যে তারা দেখিয়েছে তারা বিশাল কিছু। আজকের এই বাংলাদেশে আমরা সবার ব্যাপারেই কম বেশি জানি যে দেশের জন্য, মানুষের জন্য কেউ না কেউ কোনো না কোনো কাজ করেছে, ভূমিকা পালন করেছে। রুমিন ফারহানার অনেক অ্যাক্টিভিটিস তৎকালীন সময় আমাদের সামনে অনেকের কাছে প্রশংসনীয় ছিল। কিন্তু আজকে কেন হঠাৎ করে আপনি ফকিন্নি বলতে যাবেন? আজকে কেন আপনি হাসনাতকে ফকিন্নি বলতে যাবেন? হাসনাতদের দোষ তাহলে এটাই যে আজকে তারা বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থা করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী বিএনপির, তাদের প্রত্যেকের মামলা হামলা বাড়ি গাড়ি ছিল না, সেই জায়গা থেকে প্রত্যেককে এখন আইফোনের মালিক বানিয়ে দিয়েছে, বাড়ি গাড়ির মালিক বানিয়ে দিয়েছে, টেন্ডার ব্যবসা বাণিজ্যের সুযোগ করে দিয়েছে, জেল থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে, আগামীর রাজনীতিতে ক্ষমতায় আসার স্বপ্ন দেখিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে আজকের এই হাসনাতদের ভুল। আমি ভালো করেই জানি যে বাংলাদেশের রাজনীতিতে কেউ একেবারে 100% সহি নয়, ভুল ত্রুটি প্রত্যেকের থাকতে পারে, সাধারণ শিক্ষার্থীদের থাকতে পারে, কিন্তু একজন সাধারণ শিক্ষার্থীকে আপনি ফকিন্নি বলার অধিকার কোন জায়গা থেকে রাখেন?
আপনি কি করে হাসনাতকে বলেন ডাকাতের মতো দেখতে? এই ধরনের বাজে মন্তব্য করে আপনি যদি আবার রাজনীতিতে সফল হতে চান, বর্তমান এই পরিবর্তনের রাজনীতিতে সেটা কোনোদিনই পাবেন না। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই যে আপনার এই বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ যারা আজকের আন্দোলন করেছে তাদেরকে আপনি কটূক্তি করলেন। কোনোদিনই আজকের সেই সাবেক রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, ত্রাসের রাজনীতি, চুরি চামারের রাজনীতি বাংলাদেশে আর হবে না। এটা করে কেউ সফল হতে পারবেন না। আপনি যে সন্ত্রাসের ভয় দেখাচ্ছেন, জায়গায় জায়গায় নতুন কিছু সন্ত্রাসী রাজনীতি করবেন, সেটা গতকালকের কোনো একটা ভাষণে আপনি প্রকাশ করছেন, সেই সন্ত্রাস পালার রাজনীতি বাংলাদেশে আর হবে না। ভদ্র রাজনীতিতে আপনাকে আসতে হবে। আপনি রুমিন ফারহানা কোনো অবস্থাতেই একজন সাধারণ শিক্ষার্থীকে সেই মন্তব্য করতে পারেন না। তার মানে হাসনাত সাহেবের সকল কাজ আপনার আমার পছন্দ হবে এমনটা না। তারা ছাত্র নেতৃত্ব দিয়েছে, যেমন আমাদের উপদেষ্টা আছে, এখন অনেক উপদেষ্টাই আছে, সকল উপদেষ্টার কাজ আমার পছন্দ হবে না, কিন্তু এই উপদেষ্টাদের মধ্যে যারা আজকের জুলাই বিপ্লবে অবদান রেখেছে, ওই অবদানের জায়গাটা আপনাকে স্বীকার করতেই হবে, এবং স্বীকার না করলে আপনাদের চাইতে গাদ্দার বড় আর কেউ থাকবে না। প্রিয় ভাইরা আমার, এভাবে করেই আজকের জুলাই বিপ্লবটাকে খাটো করে দেখা হচ্ছে। প্রত্যেকে একটা এজেন্ডা হিসেবে নেমেছে এবং পার্শ্ববর্তী দেশ এবং আওয়ামী লীগের যোগসাজশে একটি পরিকল্পিত উপায়ে জুলাইয়ের এই যোদ্ধাদেরকে বিতর্কিত করা, জুলাই বিপ্লবকে বিতর্কিত করা এবং তাদের চরিত্র হনন করা, এভাবে করে বিভিন্ন উপায়ে আজকে তাদেরকে খাটো করে দেখার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন করে আরেকটি ষড়যন্ত্র শুরু হয়েছে, যেটা কোনোভাবে হতে পারে না, চলতে দেয়া যায় না। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে লড়াই করেছে, তারা হচ্ছে আমাদের শহীদ ভাইয়েরা, প্রায় 2000 নাগরিক। তাদের রক্ত এক বছরের মধ্যে ভুলে গেলেন। আপনি তো ফ্ল্যাট পেয়েছেন, আপনি তো গত 5 বছর বেশ ভালোই বাংলাদেশে সংসদে বসে বসে শেখ হাসিনার সাথে রঙ্গমঞ্চ করেছেন, আলাপ আলোচনায় মত্ত ছিলেন, কিন্তু এই ভাইয়েরা কিন্তু সেই কাজ করতে পারে নাই। অনেকেই জুলুম অত্যাচারের শিকার হয়েছে, তাদের প্রত্যেকেরই আজকের জীবনের ঝুঁকি নিয়ে তারপরে আমাদের এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। কিন্তু আমি হাসনাত আব্দুল্লাহর প্রত্যেকটি বক্তব্যের পক্ষের লোক নই, কিন্তু আমার এটা কষ্ট লেগেছে যে আজকের তাকে আপনি বলছেন ফকিন্নির পুত, তাকে বলছেন দেখতে ডাকাতের মতো। এটা তো হতে পারে না। এই মন্তব্যগুলো আপনাদের রাজনীতি কোথায় নিয়ে যাচ্ছে? ব্যারিস্টার রুমিন ফারহানা, নিজের দিকে খেয়াল করুন। যেই সময় বাংলাদেশের মানুষগুলোর ফাঁসি হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে বন্দী ছিল, বের করার কোনো মানুষ নাই, একটা আন্দোলন সংগ্রাম করে পরিচালনা হওয়ার কোনো নেতৃত্ব নাই, সেই সময় আপনারা ফ্ল্যাটের জন্য দরখাস্ত করেন, আরামায়েশের জন্য দরখাস্ত করেন। আপনার কি বলে, আপনার এই নারায়ণগঞ্জের শামীম ওসমানের সাথে আনন্দ উৎসব করে আপনারা টকশো করেন, আর আজকের দেশপ্রেমিক নাগরিককে আপনি বেইজ্জতি করে কথা বলবেন, এটা মেনে নেওয়া যায় না। রুমিন ফারহানা, আপনি অনেক ত্যাগ হয়তো আপনার জীবনে, আপনি হয়তো এই আন্দোলন সংগ্রামের জন্য করেছেন, সেই সংগ্রামের জন্য জাতি আপনাকে যেই যেই পয়েন্টে ভালো কাজ করেছেন আপনাকে স্মরণ করবে। কিন্তু সাম্প্রতিক সময় আপনার যে সকল কার্যক্রম, এটা চরমভাবে আমাদের এই জুলাই বিপ্লবকে আপনি চরমভাবে খাটো করছেন। এবং আপনার সাথে তো অনেকে অনেকে আল্লাহর শুকুর আদায় যদি না করেন, কি যে কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে আপনাদের জন্য আপনারা নিজেরাও জানেন না। এমন কিছু করবেন না যাতে আপনি এমন কিছু করবেন না যেটা আপনাদের চরিত্রে মানায় না। যদি কিছু পারতেন 16 বছর আগে করতেন। 13 সাল থেকে মানুষের জুলুম 8 সাল থেকে শুরু হয়েছে, শেখ হাসিনার কিচ্ছু পারেন নাই। এখন এসে নতুন নতুন করে জুলাই বিপ্লবীদের সাথে আমাদের তুলনা করার কি দরকার আছে? ছোট ভাইয়েরা রাজনীতি করবে, আপনারা এত চ্যালেঞ্জিং এ নিচ্ছেন কেন? এত ভয় কিসের? আমি তো সেই 5ই আগস্টের পরেই বলেছিলাম যে বিএনপির নেতাকর্মীরা শুধু যদি মুখটা চুপ করে বসে থাকে, এই মুখে তালা লাগাই শুয়ে থাকবেন, আপনার আর কিচ্ছু করা লাগবে না। আপনি বসে বসেও অন্তত ভালো ফলাফল করতে পারতেন, কিন্তু দুর্ভাগ্য এই দলটার কিছু কিছু মানুষের অতি কথনে আজকের এই দলটাকে বিপদগ্রস্ত করেছে এবং করে ফেলেছেন। এখন আপনারা এই ফকিন্নির পুত বলবেন, অমুক বলবেন, তমুক বলবেন, আসল ফকিন্নি তো আপনি রুমিন ফারহানা, যে নিজে আজ পর্যন্ত মেরুদণ্ড সোজা করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আজকের এই শেখ হাসিনার কাছ থেকে খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থা করতে পারেন নাই, যে নিজেই গতকালকের কি মন্তব্য করেছেন যে আপনার দলের কাছ থেকে ধাক্কা খাইতে হয়, আপনি সেটাও বলেছেন। তাহলে আপনি এখন চিন্তা করে দেখেন যে আপনি আসলে কোন পর্যায়ে আছেন। অনেক লড়াই করেছি আপনার জন্য, অনেক কথা বলেছি, কিন্তু কষ্ট লাগে আজকে যখন আপনার এই বক্তব্যগুলো শুনি, তখন বিবেকে বাঁধে যে আজকের এইভাবে করে বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। আসলে নিয়ে যাচ্ছেন কি, আপনাদেরকে কিছু লোককে এজেন্ট হিসাবে ইতিমধ্যেই ঘোষণা করেছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে মিসগাইডেড করা, এবং সেটাই আপনারা করছেন। মনে রাখবেন, জুলাই বিপ্লবকে খাটো করে জুলাই বিপ্লবীদের সাথে আপনার বিভিন্ন ধরনের সংঘাতে জড়িয়ে গিয়ে এবং তাদেরকে খাটো করার মধ্য দিয়ে, উপস্থাপনা করার মধ্য দিয়ে আপনার কোনো বিজয় নেই, আমাদের কোনো বিজয় নেই। তাদের সাথে আদর্শিক মতাদর্শ থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, কাজের অমিল থাকতে পারে, কিন্তু সেটা ডিবেটের পর্যায়ে থাকবে। কিন্তু আপনি এমন পর্যায়ে নিয়ে আসবেন না যেটার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে আপনি কাকে ফকিন্নির পুত বললেন? যেই মানুষগুলো রক্ত না দিলে, আন্দোলন না করলে আজ এই বাংলাদেশে বসে আপনি আমি রাজনীতি করতে পারতাম না, সেই মানুষগুলোকে আজকে আপনারা খাটো করছেন, একটাবার বিবেকে বাঁধে না? মির্জা আব্বাস সাহেব কান্না করে 5ই আগস্টের সময় কি বক্তব্য দিয়েছে মনে নাই? মনে নাই আমাদের রিজভী ভাই কি বক্তব্য দিয়েছে মনে নাই? একটু নিজের কাছে প্রশ্ন করুন, বালিশে শুয়ে শুয়ে নিজেকে জিজ্ঞাসা করুন।
সমস্যা হয়েছে আপনাদের, আপনারা মানুষের প্রতি কৃতজ্ঞতা বোধ মানে প্রকাশ করেন না, মানুষের সাথে আপনারা গাদ্দারি করতে পছন্দ করেন, যেই থেকে খান সেখানেই করেন। আর এই কাজটা শেখ হাসিনা করেছিল, এই শেখ হাসিনা এরকম করেছে বিধায় আজকের এই পরিস্থিতি হয়েছে। আমাদের এই বাংলাদেশে যারা এই জুলাই যোদ্ধাদের সাথে এই ধরনের বিভিন্ন উপায়ে তাদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য উপস্থাপন করে খাটো করার চেষ্টা করবে, আমার বিশ্বাস তাদের ব্যাপারে জনগণ কিন্তু কোনোভাবে ভালোভাবে নেবে না। জনগণ এই জুলাই যোদ্ধাদেরকে যে একেবারে মাথায় তুলে নাচবে তাও না, কিন্তু একটা জিনিস জানবেন যে জুলাই বিপ্লবের সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে কেউ ভোটের ময়দানে কতদূর সাপোর্ট করবে না করবে সেটা ভিন্ন জিনিস, কিন্তু এই যোদ্ধাদের নিয়ে আপনি কটূক্তি করলে সাধারণ জনগণ আপনাকে গ্রহণ করবে না, এটা নিশ্চিত থাকেন, কারণ আপনি বেইমান হয়ে যাবেন, আর বেইমানি হয়ে গিয়েছেন। অতএব সাবধান হন, মুখের কথা লাগাম টেনে ধরুন। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হওয়া উচিত, সহনশীল হওয়া উচিত, জুলাই যোদ্ধাদেরকে ভাইয়ের মতো বোনের মতো আপন ভাবা উচিত এবং তাদের কাজগুলোকে ফ্রি হ্যান্ডে করতে দেওয়া উচিত। পাশাপাশি আমরা আমাদের নৈতিক জায়গা থেকে যার যার স্বাধীন রাজনীতি করব, এটাই হওয়া উচিত আমাদের। কিন্তু সেই রাজনীতির মাঠটা কিন্তু 5ই আগস্টের পরে বন্ধ হয়ে গিয়েছে। এই জায়গা থেকে ফেরত আসতে হবে, না আসলে হ্যাঁ, আওয়ামী লীগ একসময় অনলাইন বিশ্বাস করতো না। আওয়ামী লীগ একসময় আমরা যখন বিভিন্ন টকশো করতাম, কথা বলতাম, বলতো এগুলোর কোনো বেল নেই, আমরা উন্নয়ন নিয়ে ব্যস্ত আছি। মনে রাখবেন, এই ধরনের ভাব নিয়ে কোনো লাভ নাই। আপনাদেরকে যারা ডুবানোর জন্য নেমেছে তারা আপনাদেরকে এইরকম গোয়ার্তামি শিখাবে, আপনাদেরকে কঠোরভাবে মানুষের প্রতিপক্ষকে ঘায়েল করতে শিখাবে, কিন্তু ক্ষতি আপনিই হবেন। এই মানুষগুলো আপনাদেরকে সঠিক পথ দেখাবে না। সঠিক পথ দেখতে হলে যেই পথে আপনি ছিলেন বিগত 16 বছর, অনলাইনে কথা বলেছেন, মিডিয়ায় কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছেন, সেই সময় আওয়ামী লীগ আপনাকে খারাপ বললে যেমন লাগতো, আজ আপনি আমি আমরা আজ যদি এরকম জনগণের বিরুদ্ধাচরণ করি তাহলে জনগণ কিন্তু আপনাদেরকেও খারাপ অনুভব করবে। অতএব এই যোদ্ধাদের নিয়ে সতর্কতার সাথে কথা বলতে হবে, বিপ্লবকে নিয়ে সতর্কতার সাথে চলতে হবে। আর এখন আওয়ামী লীগের তো কোনো কাজ নাই। সারা বাংলাদেশে দেখবেন যতগুলো এই আইডিতে যত কমেন্টস আসে, আমি সব আইডিতে ঢুকে দেখি সুন্দর, বাপরে বাপ, মায়া কান্নার শেষ নাই বিএনপির জন্য, খালেদা জিয়ার জন্য। অথচ জিন্দেগিতে খালেদা জিয়ার মুক্তি চায় নাই, তার কোনোদিন তাকে হসপিটালে নিতে চায় নাই, কিন্তু লোকটার আইডিতে ঢুকে দেখি আওয়ামী লীগ। এখন মায়া কান্না করে কেন? শালার পুতের তো কোনো কাজ নাই, ওর তো এখন কমেন্টস করা ছাড়া কোনো উপায় নাই, ও তো আছে হয়তো ভারতে, না হয় আছে পালাইয়া। এখন সে নতুন নতুন বিএনপি সাজা শুরু করেছে। এই বিএনপি এবং বিএনপির মধ্যে এরকম কোন লোক যদি আপনার আওয়ামী লীগের পেয়ে যান, আপনারা তাদের ব্যাপারে সতর্ক হন, না হয় কিন্তু এই দলটাকে এই দেশের মানুষের কাছ থেকে দূরে রাখবে। এবং তার মধ্যে অংশবিশেষ হিসেবে ইতিমধ্যেই নেমে পড়েছে এই রুমিন ফারহান, আমার কাছে মনে হচ্ছে। না হয় জুলাই বিপ্লবীদের সাথে এত কষ্ট কেন আপনাদের? আমার মাঝে মাঝে খুব অবাক লাগে, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে আপনার এত বিরক্তের ভাবটা কেন? মানে হাসিনা থাকলে ভালো লাগতো, এই তো শেখ হাসিনা চলে গিয়েছে, খুব কষ্ট পেয়েছেন আপনারা, তাই তো? আশ্চর্য বিষয়, যোদ্ধাদের দোষটা কি?
5ই আগস্টের কারণে আমরা আজ বাংলাদেশে অবস্থান করছি, আজকে যদি না হইতো কি করতেন আপনি? তাদের দোষ একটাই, তারা দেশটা স্বাধীন কেন করলো? তাদের উচিত ছিল বাংলাদেশের এই হাসিনার রাজত্ব আরো কায়েম করতো, তাহলে বহু মানুষ হার্ট অ্যাটাক করে শেষ হয়ে যেত, বয়সের কারণে শেষ হয়ে যেত, জেলের মধ্যে শেষ হয়ে যেত, তাতে তারা শান্তি পেত। কিন্তু এই যে আরামায়েশে সুন্দর কাটাচ্ছে, এটা তাদের ভালো লাগছে না। সম্মানিত ভাইরা, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। 5ই আগস্টের পূর্বে যদি আপনি আওয়ামী লীগের দোষ ত্রুটি বলতে পারেন, তাহলে আজও আপনার ভাই যদি দোষ ত্রুটি অন্যায় করে, সেটার প্রতিবাদ আপনাকে করতে হবে। না করলে আপনি মানুষের মধ্যে পড়েন না। আর যদি না করেন, বুঝতে হবে হাসিনা গেছে যেই পথে, আপনিও যাবেন সেই পথে। নতুন কিছু নাই, এত সংবিধান লাগবে না। হাসিনা কেমনে গেছে এটা শুধু খাতায় লেখেন, ওই একই ওয়েতে আপনিও যাবেন। আর যদি এখন থেকে সতর্ক অবস্থায় চলেন, তাহলে আপনাদের আমাদের সকলের বাংলাদেশের মানুষদের সুন্দরভাবে চলে থাকার সুযোগ আছে। সেই জায়গায় আমাদেরকে কিন্তু সতর্ক ভূমিকা পালন করতে হবে। শত্রু ভেবে লাভ নাই, আমরা বন্ধু, আমরা ভালো, সে কারণে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। ভালো লাগলে গ্রহণ করেন, না লাগলে কিছু করার নাই। যাবেন, যাবেন, একদম শেষ হয়ে যাবেন, একেবারেই শেষ হয়ে যাবেন। আর যদি সত্য কথাগুলো গ্রহণ করেন, মানুষ ভালোবাসবে, জনগণের ভালোবাসা পেয়ে আগামী রাজনীতি করতে হবে। মনে রাখবেন, রাজনীতিতে শুধু ক্ষমতায় এসে গেলেই আমার রাজনীতি শেষ না, আসার পরেও রাষ্ট্র ব্যবস্থা সুন্দর চালাতে হলে আজকে যাদেরকে গালিগালাজ করছেন এদেরকেই লাগবে, এই ভাইদেরকে, এই বোনদেরকেই লাগবে। অতএব স্নেহসুলভ আচরণ আমাদের করা উচিত, এমন কিছু আচরণ করা উচিত যাতে আগামীর প্রজন্ম আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে।